থাকবে বাবা শিল্পী কিসের শিল্পী? আমি তো মানুষ না। যাও যাও, আমি একটা আয়রন ম্যান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। এই তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যাই হোক, আজকে ছিল আমার বড় ছেলে ছোট ছেলের আবদার, বাইরে একটু খেতে যাবে। দেখতে দেখতে আমরা চলেও আসলাম। আমরা নতুন আর একটা রেস্টুরেন্টে চলে আসছি। এর আগেও এসেছিলাম। এখানে নান রুটি আর হলো চিকেন চাপটা অনেক সাবিরকে ভালো লাগছিল, এই জন্য এসলাম আমরা আবার। এটা তানভীর আর সাবির অর্ডার দিল, দিয়ে দুই ভাই এখন হিংসুটি খোঁজ নিয়ে চলতেছে। দেখুন দুই ভাই অনেক দুষ্টামি করে। এক জায়গায় যাইলে সেখানে তানভীর অনেক দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে। দেখুন না কেমন করতেছে দুই ভাই। তানভীর যেমন বাইরে গেলে অনেক চঞ্চল হয়ে যায়, কিন্তু বাসার ভিতর বেশি একটা দুষ্টুমি করে না। এই তো আমাদের খাবার আসতেছে। সাবিরা তানভীর খুব খুশি মোমোস দেখে। মাশাআল্লাহ মোমোসটা অনেক সুন্দর ছিল, খাইতেও যেমন টেস্ট, ডেকোরেশনটাও অনেক ছিল, মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আমরা অনেক কিছু অর্ডার করছিলাম। তানভীরের জন্য একটা বার্গার আর আমাদের দুজনের জন্য নান আর চাপ, চিকেন চাপটা খেয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। এখানে তানভীরকে আমি খাওয়াই দিচ্ছি। ওকে অনেক গরম লাগছিল, আপনার বলে বুঝতে পারে না। ও চাচ্ছিল যে আম্মু আমাকে দাও, আমাকে দাও, কিন্তু ও বুঝতেছিল না যে এতটা গরম হবে। ও জেদ করে কামড় দিয়ে দেখে যে অনেকটা গরম। এই তো আমাদের দিনটা এরকম ভালো গেল আর কি। আশা করি সবাইকে আমার ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে একটা প্লিজ কমেন্ট করে যাবেন। আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, যারা এখনও ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একটা ভিডিও বানাতে যা কষ্ট না হয়, একটা এডিট করতে তার চেয়ে ডবল কষ্ট হয়। যারা
যারা অনলাইনে কাজ করে তারা অবশ্যই জানে এডিট করতে কত কষ্ট হয়। আজ বাসায় কোনো বাচ্চা থাকে, মাশাআল্লাহ আর কোনো কিছু বলার নেই। এদেরকে সেপে অনেক কষ্ট করে আমাদের ভয়েস দিতে হয়। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে, আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর চ্যানেলটাকে ফলো করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।